এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাকালুকি হাওরের মধ্যে আছি। আসসালামু আলাইকুম guys, welcome to my another new vlog guys. এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপস্থিত আছি বাংলাদেশ এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাকালুকি হাওরের মধ্যে আছি এই মুহূর্তে। তো দীর্ঘ 15 বছর পর আজকে নৌকা চলতেছি। আমার সাথে হচ্ছে আমার ফ্রেন্ড ইমরান, আপনারা দেখতেই পাচ্ছেন ও আমার বাড়ির পাশে এসে কল দিয়ে বললো, ভাই তুমি বাইরে চলে আসো। তো আমরা আজকে ঘুরতে আসলাম। তো এই খুবই বাতাস গাইস, এই দেখেন গাছের অবস্থা, খুবই মানে হাওয়া চলতেছে। তো আমরা একটা পিলারের মধ্যে আমাদের নৌকাটা মানে বাঁধে রাখছি যাতে নৌকাটা ওইদিকে না যায়, কারণ ওইদিকে গেলে কোনো একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে। তো গাইস আমরা এখন একটু ঘোরাঘুরি করবো আর আপনাদেরকে মানে দৃশ্যটি দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।